আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতর রয়েছে। তো প্রথমে বলেন, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ জলিল ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু বরাবরের মতো একেবারে কম দামের মধ্যে কবুতর সেল করবেন। তো জলিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই, আপনি বলছিলেন যে আপনার খামারে বেশ কিছু কবুতর রয়েছে বর্তমানে সেল দেওয়ার মতো। তো ভাই, আজকে কি কি কালেকশন রয়েছে আপনার খামার থেকে?
আজকে আপনার শর্ট আছে, ম্যাগপাই আছে, শার্টিং আছে, নান আছে।
মাশাআল্লাহ, অনেক মানে অনেক কালেকশন রয়েছে আজকে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অসাধারণ কিছু কবুতরের কালেকশন। তো জলিল ভাই উনি বরাবরের মতোই একেবারে পানি দামের মতো কম দামে কবুতরগুলো সেল করে থাকেন। তো জলিল ভাই, আপনার খামার থেকে যে কবুতরগুলো আজকে দেখানো হবে, তো এই কবুতর তো বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে,
ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ ভাই আলাদা
মানে ডেলিভারি চার্জ আলাদা, মানে যে জেলায় যাবে সে জেলায় মানে প্রক্ষাপেট অনুযায়ী গাড়ি ভাড়াটা তার দিয়ে দিতে হবে।
আলাদা অবশ্যই।
আচ্ছা, তো বন্ধুরা, জলিল ভাইয়ের ফোন নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আজকে যে পেয়ারগুলো দেখানো হবে ভিডিওতে, এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো জলিল ভাইয়ের সাথে কথা বলে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আপনাদের যদি আমি একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার কবুতর। বাইরে কি কবুতর?
শার্টিং কবুতর ব্ল্যাক লেস ভাই।
এটা হচ্ছে সার্টিন কবুতর, ব্ল্যাকলেস। তো ভাই, ব্ল্যাকলেস বলতে কি বোঝায় একটু বোঝানো যাবে আমাদের একটু?
হ্যাঁ ভাই, যে দেখা দিতেছি ভাই।
আচ্ছা, একটু দেখা দেন, কারণ অনেকেই বোঝে না। তো বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে পায়ের সরি, এই যে মানে দম যে কালারটা আছে, এটা হচ্ছে ব্ল্যাকলেস, তাই না? আচ্ছা, একটু ডানাটা দেখান। মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন আপনারা, চমৎকার একটা পেয়ার। তো ভাই রেখে দেন। তো ভাই, পেয়ারটা কি রানিং নাকি নিউ অ্যাডাল্ট না বেবি?
বেবি ভাই জিরো বলেন।
বেবি, মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আসছে আর কোয়ালিটি তো মাশাআল্লাহ। তো ভাই, নর্মাদি কি শিওর হয়েছেন আপনি?
হ্যাঁ, নর্মালি শিওর ভাই।
নর্মাদি শিওর যদি হন আপনি, এই সামনেরটা নর না মাদি ভাই? যে বাম পাশেরটা, এই বাম পাশেরটা নর কবুতর, আর পাশাপাশি এই ডানেরটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর, ওটা মাদি। মাদি কবুতর
মাশাআল্লাহ ভাই, কালারটা অসাধারণ একটা কালার আসছে। তো ভাই, এই নর্মাদি কনফার্ম, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তবে আপনি কত রাখবেন
ভাই? চা দাম 2500 টাকা।
ভাই? একবারে মানে কমের মধ্যে বলে দেবেন, যাতে করে নতুন যারা খামারি আছে তারা যেন নিয়ে পালতে পারে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, একবারে ভাই কমার ভিতরে কইছি ভাই, 2500 টাকা।
একেবারে 2500 টাকা, মোটামুটি আলোচনা কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ।
তা তো অবশ্য বরাবর থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে, জিরো ফেদারের বেবি, তবে নর্মাদি কনফার্ম। এই বাম পাশের হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর এই ডানেরটা হচ্ছে মাদি কবুতর। যদি ভালো লাগে এই পেয়ারটা জলিল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়ের দাম চাচ্ছে 2500 টাকা, আলোচনা করার অপশন আছে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা হলো ম্যাগপাই,
এটা ইউলো ম্যাগপাই কবুতর জোড়া মাশাআল্লাহ। ভাই এটা কি বেবি না রানিং?
এটা বেবি জিরো বল।
এটা বেবি জিরো ফেদারের, মোটামুটি রানিং এর মতোই বড় ভাই। তো ভাই এটা কি নর্মাদি শিওর হয়েছে?
হ্যাঁ, নর্মাল শিওর।
আর ডানেরটা নর না মাদি ভাই? এই যে ডান পাশেরটা, যার এটা মাদি, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
ডানাটা মাদি এবার না
আসলেও ভাই জোড়া বেবি যদি মানে দেখা যায় তাহলে কিছুটা আইডিয়া করা যায় আর কি, নরের একরকম চাহনি থাকে আর মাদির একরকম চাহনি থাকে। তো ভাই নর মাদি কনফার্ম, এই পেয়ারটা যদি আপনার কাছে কেউ নিতে চায় তাহলে আপনি কত রাখবেন?
ভাই, চা দাম ভাই 1700 টাকা।
চা দাম 1700 টাকা, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে না? আচ্ছা তো বন্ধুরা নর্মাদি কনফার্ম ইউলো ম্যাগপাই জোড়াটা যদি ভালো লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন, ভাই দাম চাচ্ছে 1700 টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। তারপর বন্ধুরা মাশাল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই জার্মান শিল ভাই।
জার্মান শিল কবুতরের জোড়া। ভাই নরটা দেখতেছি অনেক ডাকাডাকি করতেছে ভাই। এটা নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা থেকে?
হ্যাঁ, এটা 2-3 বার করা হয়েছে
2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন ভাই?
ভাই। চা দাম 4500 চাইছিলাম, যান 300 টাকা কম, 4200 টাকা।
ভাই 4500 টাকা চাইছেন, 300 টাকা কমাইছেন, তো আরেকটু বাজি রাখছেন কেন? একবার 4000 টাকা করে দেন।
আচ্ছা যান।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে নর্মালি কনফার্ম, 2 থেকে 3 বার ডিম বাচ্চা করানো, পেয়ারটার দাম চাচ্ছে ভাই অবশেষে 4000 টাকা। যদি ভালো লাগে ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যদি ভালো লাগে এই পেয়ারটা তো ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার হলুদ কর্মনা পেয়ার। ভাই জোড়াটা কি রানিং?
না ভাই, এটা নিউ ডাল।
এটা নিউ আইডল পেয়ার, 10 পাতার কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, 10 পাতার কমপ্লিট।
একবার ডিম বাচ্চা করে নাই বর্তমানে না, 10 পাতার মাত্রই কমপ্লিট হয়েছে। তো ভাই যেটা ডাক্তার সেটা তো নর কবুতর, বিগ সাইজ, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
না
তো ভাই নরমাদি কনফার্ম, 10 পাতা কমপ্লিট, মোটামুটি অ্যাডিলি বলা চলে। তো এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই, চা দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, আলোচনা করার অপশন থাকবে। আচ্ছা তো বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটার দাম যাচ্ছে ভাই 3500 টাকা। যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার জার্মান শিল কবুতর না, কিন্তু এটা রেড কালার।
হ্যাঁ, এটা লাল ডাল।
তো ভাই জোড়াটা তো রানিং না ভাই, মনে হয় ডিম দেওয়ার জন্য মানে এরকম করতেছে না, হারিয়ে দিলে ডিম পেরে দিবে।
হ্যাঁ, রানিং আছে।
তো এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে?
ভাই, এটা একবার এসে
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো হয়েছে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন ভাই?
জানবে, এটা 3500।
3500 টাকা, মানে আগেরটার মতোই। তো বন্ধুরা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম যাচ্ছে 3500 টাকা, ওনার চাওয়া দাম, আলোচনা করা যাবে। যদি ভালো লাগে এই পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই সবজি ড্যানিশ, এটা নতুন আছে।
সবজি ড্যানিশ কবুতর, মানে সবজি কালার তাই না? মোটামুটি অনেকটা রেসার কবুতর মতো লাগে, কিন্তু ঠোঁটটা মানে অনেক লম্বা। তবে এটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই বাচ্চা জিরো বলার,
এটা বাচ্চা, এত বড় কে ভাই?
এটা বিগ সাইজের ভাই।
অনেক বিগ সাইজ হয় না মাশাআল্লাহ। তো জিরো ফেদারের বেবি, এই জোড়াটা কি নর্মাদি শিওর হয়েছে?
নর্মাদের শিওর।
নর্মাদি শিওর। তো বাম সাইডটা কি নর না মাদি ভাই?
ওটা মাদি, ওটা মাদি।
যেটা স্ক্রিনে দেখাচ্ছি এটা মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর।
নর্মাল চোখের গেটটা এখন পাথর চোখ,
পাথর চোখ। বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন চোখের গিয়ারটা একবার পাথরের চোখ, মাশাল্লাহ।
পাথর চোখ করে
এটাও তো ভাই নর্মালি কনফার্ম জিরো ফেদারে বেবি জোড়াটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই 7000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম, তবে আলোচনা করলে আর একটু কমবে ইনশাল্লাহ।
কম
তবে ড্যানিশ কবুতরের দামটা একটু বেশি তাই না ভাই?
বহুত ভাই।
আর বিশেষ করে সবজি কালারটা পাওয়াই যায় না। তো বন্ধুরা এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে 7000 টাকা, তবে নর্মালি কনফার্ম, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
এটা ভাই শার্টিং,
এটাও শার্টিং কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই এটা তো রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার, সামনেটা নর,
এটা রানিং পেয়ার। সামনেটা নর না মাদি? সামনেটা নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর পিছনেরটা।
মাদি কবুতর।
তো ভাই কয়বার ডিম বাচ্চা করেন এই পেয়ারটা?
এটা ভাই একবার করছিল ভাই ফার্স্ট,
একবার ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম। তো ভাই এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
ভাই 3200 টাকা চাওয়া দাম।
3200 টাকা চাওয়া দাম। ভাই 200 টাকা বাজি রাখছেন কেন? তবে ওটা মনে হয় আলোচনার মাধ্যমে না?
ওটা আলোচনার মাধ্যমে দেন ভাই।
আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, প্রথমবার ডিম বাচ্চা করানো, এই বাম পাশের হচ্ছে নর কবুতর, পাশাপাশি ডানাটা হচ্ছে মাদি কবুতর। যদি ভালো লাগে এই শার্টিং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। বাইরের চাওয়া দাম হচ্ছে 3200 টাকা, আলোচনা করার অপশন থাকবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটাও তো শার্টিং কবুতর না?
হ্যাঁ ভাই এটা শার্টিং, হ্যাঁ সবগুলোই টাই টাই
এটা আবার টাই রয়েছে, সবগুলো টাই রয়েছে, মানে আগেরগুলো খেয়াল করি নেই। আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর। বন্ধুরা দেখেন আপনারা এই গলায় যেটা, এটা হচ্ছে টাই, দুটো টাই রয়েছে। তো ভাই টাই করি কমপ্লিট।
টাই করে কমপ্লিট ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, মনে হয় সামনেটা হচ্ছে নর কবুতর না, আর এই পিছনেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা থেকে ভাই দুইবার হয়েছে
এই পেয়ার থেকে দুইবার ডিম বাচ্চা করাইছেন। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই 3500 টাকা।
3500 টাকা। এটা চাওয়া দাম নাকি সেল করার দাম?
এটা চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম, তবে কেউ যদি নিতে চায় তাহলে আর একটু স্যাক্রিফাইস করা যাবে। তো বন্ধুরা এই বাম পাশেটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। দুইবার ডিম বাচ্চা করানো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। বা এটা কি কবুতর?
এটা পাচ্ছি ভাই
এটা ক্যাপাচি কবুতর না, ইয়েলো কালার। তো জোড়াটা কি রানিং ভাই?
না নিউ আটাল
নিউ মডেল পেয়ার। ভাই কয় ফাদার গেছে?
কমপ্লিট ভাই।
কমপ্লিট, মানে 10 ফাদার কমপ্লিট।
হ্যাঁ
নর মনে হয় ভাই এই যে বাম সাইড এটা না, যেটা দাঁড়িয়ে আছে স্ট্রং ভাবে, এটা নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। আমি একটু বন্ধুরা ভালোভাবে দেখিয়ে দেই। তো এটা হচ্ছে নর কবুতর। ভাই 10 ফেদার কমপ্লিট। এই পেয়ারটা যদি আপনার কাছ থেকে কেউ নিতে চায়, হ্যাঁ আপনি কত রাখবেন? একটু কমের মধ্যে বলে দিবেন ভাই।
ভাই 2700 টাকা দেন।
2700 টাকা, তারপরেও আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা ইয়েলো ক্যাপাচিন জোড়াটা যদি ভালো লাগে আপনাদের, 10 ফেদার কমপ্লিট, এই পেয়ারটা ভাই দাম যাচ্ছে 2700 টাকা, আলোচনা করার অপশন আছে। যদি ভালো লাগে এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাট কি কবুতর?
এটা নান কবুতর ভাই,
এটা নান কবুতর। এটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই বাচ্চা
বাচ্চা। কয় ফেদার চলতেছে ভাই?
6 হাজার 4 হাজার বাকি আছে।
6 ফেদার চলতেছে, মানে 4 ফেদার বাকি আছে। তো ভাই নর কোনটা মাদি কোনটা?
নর হলো আপনার ডান সাইড, এটা বাম সাইড।
এই ডান সাইডটা হচ্ছে নর কবুতর, যেটা ওই যে সামনে গেল, আর বর্তমানে পিছনেটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই নরমাদি কনফার্ম, 6 ফেদার চলতেছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই চা দাম 2200 টাকা।
চা দাম 2200 টাকা, আলোচনা করার অপশন আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা নান কবুতরের জোড়াটা 6 ফেদার চলতেছে, নরমাদি কনফার্ম। ভালো লাগলে জলিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। বাইরে কি কবুতরের জোড়া?
এটা ভাই কর্মনা ভাই।
এটা কর্মনা, ইউলো কর্মনা না? বাইরে কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম আছে, একটা ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন আপনারা, ডিমে রয়েছে, আমি চাপ করবো না, ডিমও জমে গেছে। তো ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাই 3500 টাকা।
3500 টাকা। তবে আমার ধারণা এটা হচ্ছে নর কবুতর না ভাই, মালসায় যেটা বসে আছে, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এটা নর।
তো বর্তমানে ডিমে আছে, কেউ যদি এই পেয়ারটা নিতে চায় আপনি কি ডিম সহকারে দিবেন?
হ্যাঁ ডিম সহকারে দিবেন না, ডিম সহকারে।
মানে জমা ডিম সহকারে দিয়ে দিবেন। আচ্ছা তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, পেয়ারটার দাম চাচ্ছে ভাই 3500 টাকা, আলোচনা করার অপশন থাকবে। যদি ভালো লাগে জলিল ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।